আমি যেই অ্যাপার্টমেন্টে থাকি, অ্যাপার্টমেন্টের আশেপাশে এটা। আমার অ্যাপার্টমেন্টের ভাড়া 2 লক্ষ টাকা। তো শেয়ার করে থাকি, যদি আমিও একজনের মাধ্যমে এই জায়গায় উঠছি। আমার রুমে দুইজন থাকি আমরা, আর প্রতিজন 15,000 টাকা করে মাসে দিতে হইব। রুমের মধ্যে মোটামুটি সব কিছুই আছে। একটা মানুষের প্রয়োজনে যা কিছু দরকার, রান্না বান্না করে খাবারের জন্য সব কিছুই আছে। এবং একটা মানুষ থাকার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু রুমের মধ্যে আছে। ওরা এইভাবে মূলত ভাড়া দেয় মাসে। আর একটা অ্যাপার্টমেন্টের ভিতরে আমাদের যে রুম, ওই রুমের ভিতরে সর্বোচ্চ 5জন থাকা যাবে আর কি। আর কেউ যদি ইচ্ছা করে যে আরও বেশি থাকবো, ইচ্ছা করলে থাকতে পারবো। তবে অ্যাপার্টমেন্ট যে ভাড়া দিছে রাশিয়ান, যদি জানতে পারে তাহলে হয়তো সমস্যা হতে পারে। মূলত এইভাবে কেউ থাকে না, যেহেতু এটা ফ্ল্যাট বাসার মতো। অ্যাপার্টমেন্টে মহিলারা বসবাস করে, বাচ্চারা থাকে। এখানে নিঃশব্দে থাকতে হয়, হাঁটা চলাফেরা খুব সাবধানে করতে হয়, খুব জোরে কথা বলা যায় না, আর শৃঙ্খলা বজায় রাখতে হয়। সব মিলিয়ে মোটামুটি বাংলাদেশের আবাসিক এলাকার মতনই আর কি। ভালোই, খারাপ না।